আরো একবার প্লে অফ আরো একবার আটকে গেল রংপুর রাইডার্স ব্যাটিং বলিং দুই ডিপার্টমেন্টেই দাপট দেখালো সিলেট টাইটান্স বিপরীতে মাঝে ম্যাচ জমিয়ে তুলল শেষ মুহূর্তে আর পেরে ওঠেনি লিটন বাহিনী খালেদ আহমেদের দুর্দান্ত বলিং এর পর স্যাম বিলিংস মেহেদী মিরাজের দায়িত্বশীল ব্যাটিংয়ে জয় তুলে নিল চার রাজ্যের প্রতিনিধিরা রংপুর রাইডার্স এর বিপক্ষে বিপিএল এর এলিমিনেটর ম্যাচে এমন জয় নিয়ে বিস্তারিত জানবো এই রিপোর্ট রংপুর রাইডার্স এর আসলে সমস্যাটা কোথায় শেষ কয়েক মৌসুমে সুপার ফোরে এসেই যেন সব গন্ডগোল লাগিয়ে দেয় ফ্র্যাঞ্চাইজিটি এবারও তেমন কিছুই করে বসলো আজ মিরপুর স্টেডিয়ামে অন্যদিকে কথা দিয়ে কথা রাখলো সিলেট টাইটান্স ক্রিকেটাররা একাদশের চার পরিবর্তন নিয়ে আজ মাঠে নামে সিলেট রিস ওক্স স্যাম বিলিংস সাথে ময়নালি ছিলেন তাদের একাদশে অন্যদিকে রংপুর রাইডার্স ও নিজেদের সেরা কম্বিনেশন নিয়ে হেরে আগে ব্যাট করতে নামে মিরপুরে এদিন শুরুটা একদম ভালো করতে পারেনি তারা আগের ম্যাচে সেঞ্চুরি করা তাওহিদ হৃদয়কে আজ ইনিংসের দ্বিতীয় ওভারে বিদায় করে দলের জন্য প্রথম সাফল্য এনে দেন একাদশে ফেরা খালেদ আহমেদ তার বলে অফ সাইডে খেলতে গিয়ে উইকেটের পিছনে ক্যাচ দিয়ে বিদায় নেন এই ব্যাটার হৃদয়ের মতো সুবিধা করতে পারেননি ইংলিশ ওপেনার ডেভিড মালান স্বদেশি ক্রিস ওকস এসে তুলে নেন তার উইকেট পঞ্চম ওভারে এসে রংপুরের জন্য প্রথম বাউন্ডারি মারেন কাইল মায়ার্স তবে দলের বিপর্যয়ে সুবিধা করতে পারেননি অধিনায়ক লিটন দাস তিনিও বিদায় নেন ইমনের হাতে ক্যাচ দিয়ে পাওয়ার প্লেতে তিন উইকেট হারিয়ে মাত্র উনত্রিশ রান তুলে ফ্র্যাঞ্চাইজিটি সপ্তম ওভারে সালমান ইরশাদের বনে পেবিলিয়নে ফিরে যান মায়ার্স দলের এবং চাপের মুহূর্তে উইকেটের লাগাম টেনে খানিক সময়ের জন্য হাল ধরেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং পাকিস্তানি অলরাউন্ডার খুশদিল শাহ রিয়াদ শুরুতে কিছুটা ধীরগতির হলেও সময়ের সাথে সাথে হাত খুলে খেলতে থাকেন খুশদিল যদিও অতিরিক্ত চড়াও হতে গিয়ে নাসুম আহমেদের বলে উনিশ বলে তিরিশ রান করে উইকেট দিয়ে যান তিনি মাঝে কিছুটা আক্রমণাত্মক হয়ে দলকে শতরানের গন্ডি পার হওয়ার ভিত গড়ে দেন রিয়াদ তিনি থামেন তেত্রিশ রানের কার্যকরী ইনিংস খেলে তার বিদায়ের পর আবারও নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে রংপুর রাইডার্স শেষ পর্যন্ত নয় উইকেট হারিয়ে একশো এগারো রানের পুঁজি পায় ফ্র্যাঞ্চাইজিটি বল হাতে মাত্র চোদ্দ রান খরচ করে চার উইকেট নেন খালেদ আহমেদ ছোট পুঁজি তারা করতে নেমে সিলেট টাইটান্সের শুরুটাও ছিল বেশ নরবরে ক্রিজে এসে শুরু থেকেই আক্রমণাত্মক হওয়ার চেষ্টা করছিলেন তৌফিক খান তুষার কিন্তু সেখানে কাজের কাজ কিছুই করতে পারেননি তিনি রহমানের করা ইনিংসের চতুর্থ বলে ক্যাচ দিয়ে বিদায় নেন ই ব্যাটার সেই ধাক্কা অবশ্য নিমিশেই সামনে নেন পারভেজ হোসেন ইমন এবং তরুণ আরিফুল ইসলাম দুজন মিলে বেশ ধীরে সুস্থে এগিয়ে নিয়ে যেতে থাকেন রানের চাকা ষষ্ঠ ওভারে দলকে দ্বিতীয় উইকেট এনে দেন আল ইসলাম সেখানে দুর্দান্ত এক ক্যাচ ধরে বারোর বলে আঠারো রান করা ইমনকে বিদায় করেন উইকেট কিপার সোহান পার তে উনচল্লিশ রান তোলে সিলেট টাইটান্স এদিকে সেট হয়ে ধীরে ধীরে হাত খুলে খেলার চেষ্টায় থাকা আরিফুলকে ফিরিয়ে ম্যাচ জমিয়ে তোলেন নাহিদ রানা খানিক পরে আলিসার ইসলামের দুর্দান্ত এক ডেলিভারিতে ডিরেক্ট বোল্ড হন আফিফ হোসেন শেষ এগারো ওভারে সিলেটের প্রয়োজন ছিল পঁয়ষট্টি রান এরপর সেখান থেকে দলের হাল ধরে ধীরে ধীরে খেলতে থাকেন স্যাম বিলিংস এবং মেহেদি হাসান মিরাজ কিন্তু তাদের অতিরিক্ত ডট বলের কারণে ম্যাচ চাপে পড়ে যায় শেষ দশ বলে দরকার ছিল চোদ্দ রান কিন্তু শেষ বলে ছক্কা হাঁকিয়ে ম্যাচ জিতিয়ে দেন ক্রিস ওকস অর্থাৎ জিতে যায় সিলেট টাইটান্স রংপুর রাইডার্সের আসলে সমস্যাটা কোথায় শেষ কয়েক মৌসুমে সুপার ফোরে এসেই যেন সব গন্ডগোল লাগিয়ে দেয় ফ্র্যাঞ্চাইজিটি